আমার নবী বলেন, সেই ব্যক্তিকে এই কোরআন জান্নাতের মধ্যে নিয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি কোরআনকে পিছনে রাখবে, কোরআনকে পিছনে রাখবে, ওয়ামান জাআলাহু আমামাহু খালফাহু সাকাতু ইলান নার, যে ব্যক্তি কোরআনকে পিছনে রাখবে সেই ব্যক্তিকে কোরআন জাহান্নামের পথে পরিচালিত করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই কোরআন আমার আপনার দরকার আছে না নাই বলেন? দরকার আছে। একজন মানুষের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা সেক্টরে এই কোরআনকে দরকার আছে। যে কোরআনের বাহিরে চলে সেই ব্যক্তির কপাল বড়ই খারাপ, বড়ই খারাপ। আজ থেকে আপনারা এত সুন্দর একটি জান্নাতের বাগানে ঢাকা মিরপুরের একটা কেন্দ্রীয় জায়গার মধ্যে আপনারা তাফসীরুল কোরআন মাহফিলে বসেছেন। কোরআনের মাহফিলে যারা বাহিরে দাঁড়িয়ে আছে তাদের কি মানে।